This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, রাত ৮টা বাজে, আপনার সামনে ঠোঁটকাটা থাকবে ১ ঘন্টা। আর আজকের ঠোঁটকাটা একটা দুঃখের খবর দিয়ে শুরু করব। দুঃখ শুনলে আপনারও হবে, শুধু দুঃখেরই নয়, চমকে দেওয়ার মতো খবরও বটে। আশ্চর্য খবর,
त्योहार और प्यार लाती है रिश्तों में ढेर सारा मिठास। परंपरा वही, सोच नहीं।
আদি মোহিনীমোহন কাঞ্জিলাল।
প্রবল অর্থকষ্টে ভুগছেন কেষ্ট মণ্ডল। না, আমি বলছি না, বলেছেন কেষ্ট নিজেই। জামিন পেয়ে ফেরার পর আজই প্রথমবার পৈতৃক ভিটে যান বীরভূমের বাঘ। প্রতি বছর এখানেই জমজমাট দুর্গাপুজো হয়, আর সঙ্গে হয় পাত পেড়ে খাওয়া দাওয়া। কিন্তু এবার খাওয়া দাওয়ার পাত থাকছে না।
পুজো 4টে দিন আপনি কিভাবে কাটাবেন এবারে?
আমি আসবো মায়ের কাছে 12টা 12:30টায়, মাকে প্রণাম করব, মায়ের পুজো দেখবো, চলে যাব।
আর দাদা খাওয়া দাওয়া এবারে একটু অনেকেই জানতে চায় দাদা কেমন খাওয়া দাওয়া, আপনি তো খাওয়াতে বেশি ভালোবাসেন।
না, আমি খাওয়ানো দাওয়ানো এবারে আমার, হ্যাঁ, কিন্তু আমার আর্থিক কন্ডিশন সেরকম না, আমার আর্থিক কন্ডিশন সেরকম না।
ভাবা যায়, যাকে বীর বলেছিলেন স্বয়ং মুখ্যমন্ত্রী, একসময় যিনি ছিলেন বীরভূমের সর্বেশ্বর। কালী পুজো, পার্টি অফিসে করা কালী পুজোয় দেবী মূর্তিতে ১২০ ভরি সোনার গয়না পরাতেন, সেই কেষ্ট মণ্ডল অর্থ কষ্টে ভুগছেন। কখন যে কার সময় কিভাবে ঘুরে যায়, চিরদিন কাহারও সমান নাহি যায়। ধরুন Kolkata র মেয়র, রাজ্য মন্ত্রিসভার নাম্বার 2 ফিরহাদ হাকিমের কথা। মুখ্যমন্ত্রীর খুব ভরসার লোক বলেই পরিচিত। সেই ফিরহাদ হাকিমের ওএসডি অর্থাৎ officer on special duty Kalicharan বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে তোলাবাজি, টাকা আত্মসাতের অভিযোগ। পুরসভার এই অফিসার নাকি নিজেকে অভিষেক ঘনিষ্ঠ বলে দাবি করে টাকা তুলেছেন। ফিরহাদ হাকিমের ওএসডি কাছের অফিসার নিজেকে অভিষেক ঘনিষ্ঠ বলে বাজার থেকে টাকা তুলেছেন, প্রতারণা করেছেন, এটাই অভিযোগ। এই অভিযোগটা করলেন কে? শেক্সপিয়ার সরণি থানায় অভিযোগ করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ক্যামাক স্ট্রিট অফিসের এক অফিসার অয়ন ঘোষ দস্তিদার। বুঝুন ঠেলা।
এটা আমি আগে কোনোদিন শুনিনি। তারপর যদি কোনো কমপ্লেন থাকে আমাকেই দিত, আমি এনকোয়ারি করাতাম। এই ব্যাপারটা আমি ঠিক জানি না।
দুটো কথা উল্লেখযোগ্য। মেয়র বললেন কখনো শুনিনি, আমি ঠিক জানি না। তারপর বললেন আমাকে দিতে পারতো, আমি এনকোয়ারি করাতাম। মানে পুলিশে কেন, বললেন মেয়র। আবার পরক্ষণেই বললেন অভিযোগ নাকি ভিত্তিহীন। নাই যদি শুনে থাকেন তাহলে ভিত্তিহীন বললেন কি করে?
একটা মানুষের নামে যদি এমনি কোনো অভিযোগ আছে যার ভিত্তি নেই, তখন আমি তাকে কি করে সরাবো?
মেয়রের চেহারাটা কেমন বিধ্বস্ত লাগছে না, ওই কেষ্টমণ্ডলের মতোই। দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদকের অফিস থেকে পুলিশে অভিযোগ করা হচ্ছে তার ওএসডির বিরুদ্ধে। ধাক্কা তো লাগবেই, ধাক্কা লাগার মতোই তো বিষয়। ধাক্কা তৃণমূলের ঘরেই তো লেগেছে। তাই অভিষেক ঘনিষ্ঠ বলে পরিচিত কুণাল ঘোষও বলছেন অস্বস্তিকর। Suvendu Adhikari তো বলে দিলেন পার্থ অর্পিতার চেয়েও মেয়রের ওএসডি কালীচরণের ফ্ল্যাটের সংখ্যা অনেক বেশি। শুভেন্দু তো একসময় তৃণমূলেই ছিলেন।
এটা অস্বস্তিকর, কারণ এটা যেখান থেকে এসছে সেটাও আমাদের দলের, আবার যে দফতরের সঙ্গে এই ভদ্রলোক জড়িত তিনিও আমাদের, সেই দপ্তরও আমাদের দলের পরিচালনার অধীনে রয়েছে।
অভিষেক ব্যানার্জি অভিযোগকারী, অভিযুক্ত ফিরহাদ হাকিম, এর পিছনে অন্য কোনো রসায়ন আছে কি? প্রশ্ন তো উঠবেই, ওটা স্বাভাবিক।
কালী টাকা তোলে, কালীকে দায়িত্ব দেওয়া হয়েছে তপসিয়ার যে তৃণমূল ভবন, যেটা ভেঙে নতুন করে তৈরি হচ্ছে, সেখানে 200 কোটি টাকার নতুন বিল্ডিং হচ্ছে টিএমসির। Full fledged office, guest room, library room, hall, conference hall. সে যিনি করছেন ওখানে, তাকে কালীকে টাকা তুলে পেমেন্ট করতে হচ্ছে। কালীর 7টা ফ্ল্যাট আছে, পার্থ চ্যাটার্জি অপার থেকে বেশি।
অভিষেক ভাজা মাছ উল্টে খেতে জানেন না, ফিরহাদ হাকিম কিচ্ছু টের পান না, আর মমতা ব্যানার্জি তাই শুনেনি তো সব। এসব নাটক অনেক হয়েছে। তৃণমূলের যত বড় নেতা তত বড় তোলাবাজ, সময় সব ধরা পড়বে, সব শ্রীঘরে যাবে।
বা যিনি অভিযোগ করেছেন তার কাছে নিশ্চয়ই তার অভিযোগের সমর্থনে বিষয়গুলি রয়েছে, আর যে অফিসারের বিরুদ্ধে অভিযোগ তিনি তার সমর্থনে বা তার তরফ থেকে যা যুক্তি দেওয়ার দেবেন। এখানে আমার বা আমাদের কারুর কথা বলার কোনো অবকাশ আসছে না।
দেখুন, এরকম একটা ঘটনায় ঠিক যে ছন্দে এগোনোর কথা, রাজনীতি একেবারে হুবহু সেই ছন্দ মেনে চলছে।
আচ্ছা, রাজ্যে কত কত দুর্নীতি হয়, হয় না? বেশিরভাগ সময় তো সেসব ধামা চাপা পড়ে যায়। পুলিশও অনেক সময় অভিযোগ নিতেই চায় না, এটাই তো বেশি অভিযোগ। কিন্তু অভিষেকের অফিসের অফিসার অভিযোগ করা মাত্রই এফআইআর দায়ের করে নিয়েছে পুলিশ। মেয়রের ওএসডির বিরুদ্ধে অভিযোগ করছেন তৃণমূলের নাম্বার 2, তৃণমূলের সেনাপতির অফিসের এক অফিসার। শুনলেই সবাই যা বোঝার বুঝে নেবেন। ববি হাকিমের সঙ্গে অভিষেকের সম্পর্ক কতটা মধুর তা তো সবাই জানেন। আসলে সময় ঘোরে। কেষ্ট মণ্ডলের কথাই ধরুন না, এক সময় যিনি পুলিশকে বোমা মারতে বলতেন, এখন বলছেন পাপের শাস্তি পেয়েছেন।
যাক, ঈশ্বর, আমি এমন কিছু অন্যায় করেছিলাম ঈশ্বরের কাছে, তার পাপ শাস্তি পেয়েছি।
কে অনুব্রত মণ্ডল কি বলছেন, ঈশ্বরের কাছে তিনি কি পাপ করেছেন, তার শাস্তি পেয়েছেন? তো টন টন বেলকাঠ পুড়িয়েছিলেন যাতে সমস্ত পাপ স্খালন করা যায়। মুখ্যমন্ত্রী এই অপরাধীদের প্রশ্রয় দিয়েছেন, দিয়ে অনুব্রতদেরও বিপদে ফেলেছেন, সমাজ জীবনকেও বিপদে ফেলেছেন।
মেয়ে আমার সন্তান, তাকে 16 মাস জেল খাটানো হয়েছে। নেতা নেত্রী তো নয়, সাধারণ বাড়ি,
সাধারণ ঘরেরই তো ছিল। তাহলে সাধারণ থেকে যখন অসাধারণ হবার ব্যবস্থা করা হয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায়, তখন নিজের মেয়ের সর্বনাশটাও বাবাই করেন।
সবাই মিলে একসঙ্গে চলো, কেউ ভেদাভেদ করো না। মুখ্যমন্ত্রীর নির্দেশ, অভিষেকের নির্দেশ, মুখ্যমন্ত্রীর নির্দেশ, অভিষেকের নির্দেশ, মুখ্যমন্ত্রীর নির্দেশ, অভিষেকের নির্দেশ।
কেষ্ট মণ্ডলের মুখে অভিষেকের নাম। কেষ্ট তো ববির মতোই মুখ্যমন্ত্রীর কাছের লোক, প্রকাশ্যে মুখ্যমন্ত্রী তার হয়ে কত না বলেছেন, কতবার, কিন্তু সেই তার মুখেও, মানে কেষ্টর মুখেও অভিষেকের নাম। বলছেন মুখ্যমন্ত্রীর নির্দেশ, অভিষেকের নির্দেশ। পুরনো ফর্মে ফিরতে চাইছেন কেষ্ট মণ্ডল, বলছেন কালী পুজোর পর ব্লকে ব্লকে মিটিং করতে যাবেন।
পুজোটা যাক, হ্যাঁ, কালী পুজোর পর, দেয়ালির পর ব্লকে ব্লকে যাব, মিটিং করবো, সব কিছু। সবাই মিলে একসঙ্গে চলো, কেউ ভেদাভেদ করো না। মুখ্যমন্ত্রীর নির্দেশ, অভিষেকের নির্দেশ, যে যেখানে আছে এমএলএ, লিডার, হ্যাঁ, সভাধিপতি, সবাই একসঙ্গে মিলে কাজ করবে।
সবাইকে একসঙ্গে চলতে বলছেন কেষ্ট মণ্ডল, এমপি, এমএলএ, সভাধিপতি সবাইকে। বললেন এটাই মুখ্যমন্ত্রীর নির্দেশ, অভিষেকের নির্দেশ। কেষ্ট বললেন গতকাল। আর আজ ক্যামাক স্ট্রিটে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিসের নিচে দেখা গেল কেষ্ট বিরোধী বলে পরিচিত জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখের গাড়ি। তাহলে কি কাজল শেখকে ডেকেছেন অভিষেক? পরে অবশ্য জানা যায় কাজল যাননি, কিছু কাগজপত্র নিয়ে এসেছিলেন তার অফিসের লোকজন। তবে ক্যামাক স্ট্রিটের অফিসে গিয়েছিলেন সুব্রত বক্সী। না, ভুল শুনছেন না, সুব্রত বক্সী দলের রাজ্য সভাপতি প্রবীণ শিবিরের মাথা গিয়েছিলেন সর্বভারতীয় সাধারণ সম্পাদক নবীন শিবিরের মাথা অভিষেক ব্যানার্জির কাছে। গতকাল সুব্রত বক্সী অভিষেকের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে। কাক পক্ষীও টের পায়নি। ওই যে গানের লাইন আছে না, হঠাৎ কি ঘটে যায় কিচ্ছু বলা যায় না।
ক্যামাক স্ট্রিট অফিসে এসেছিলেন সুব্রত বক্সী। তৃণমূল কংগ্রেসের ভেতরে আদি নব্যের দ্বন্দ্ব মেটাতে সুব্রত বক্সীকেই দায়িত্ব দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সূত্রেই বৃহস্পতিবারের এই বৈঠক সংগঠিত হয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় পুজোর ঠিক আগেই আরও একবার চিকিৎসার জন্য যাচ্ছেন বিদেশে। তার আগে এই দুই নেতার, বলা ভালো দুই শিবিরের দুই মুখ্য নেতার এই বৈঠক শারদীয়া উৎসবের পরই কালীঘাটে মেগা বৈঠক হতে চলেছে তৃণমূল কংগ্রেসের আগামী নীতি নির্ধারণের জন্য। একই সঙ্গে একগুচ্ছ কর্মসূচিও এদিন চূড়ান্ত করেন সুব্রত বক্সী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়।
তৃণমূলে ক্ষমতার কেন্দ্র কি বদলে যাচ্ছে? কালীঘাটের বদলে ক্যামাক স্ট্রিট হচ্ছে? কাণ্ড দেখুন। তৃণমূলের ঘরের গোলমাল নিয়ে বলতে গিয়ে বিজেপির ঘরের ভিতরটাও হাট করে খুলে গেল। উত্তর মেরুতে সুকান্ত মজুমদার, দক্ষিণ মেরুতে Suvendu Adhikari. আপনি বলবেন এ আর নতুন কি? নতুন অধ্যায় দেখুন।
মাইক্রোস্কোপেরও দরকার নেই, দূরবীনেরও দরকার নেই। গ্রামের মানুষ থেকে শুরু করে সবাই জানে তৃণমূল কংগ্রেসটা এই মুহূর্তে আড়াআড়িভাবে দুইভাবে বিভক্ত, একটা পিসি তৃণমূল কংগ্রেস, একটা ভাইপো তৃণমূল কংগ্রেস।
কোন্দল টোন্দল আমি স্বীকার করি না, আমি ব্যক্তিগতভাবে কারোর নাম বলছি না। ভাইপোর একমাত্র পরিচয় তিনি মমতা ব্যানার্জির ভাইপো। অতএব মমতা ব্যানার্জিকে বাদ দিয়ে উনি ওনার নিজস্ব কোনো কিচ্ছু নেই। আর আমি নিজেও মনে করি যে মমতা ব্যানার্জি কখনোই তার ভাইপোর উপর নির্ভরশীল নন।
সব জায়গাতে মারামারি কাটাকাটি চলছে, পিসি ভাইপোর মধ্যেও চলছে, কখনো কাজল, কখনো কেরিম, এখন কুণাল ঘোষ ভার্সেস সাংসদ।
কার্বাইড দিয়ে কাঁঠাল পাকানোর মতো। আমি অনেকবারই বলেছি, ক্ষমতায় আসার পরে প্যারাশুটে নামা অথবা লিফটে ওঠা নেতা কখনো ন্যাচারাল লিডার হতে পারে না। ন্যাচারাল লিডার তারাই যারা মাঠে ঘাটে সংগ্রাম করে স্রোতের বিরুদ্ধে লড়াই করতে করতে সংগ্রামটা করে, তারাই।
তৃণমূলে কি বৃত্ত, কোনটা কোণ, কোনটা ত্রিভুজ, গল্প শুনে আমাদের লাভ কি আছে?
কালীচরণের কথা এক্ষুনি শুনলেন। কালীচরণ কি বিড়ম্বনাতেই না ফেলেছে তার দলকে, Kolkata র মেয়র মশাইকে। কিন্তু ফিরহাদ হাকিমের কি অস্বস্তি শেষ আছে? শুভেন্দু রাজ্যের বিরোধী দলনেতা আজকেই লিখেছেন, তোলামূল কংগ্রেসের ঝাড়ের সব বাঁশই সমান, দুর্নীতি ও এদের নেতা নেত্রী সমর্থক। সঙ্গে আবার একটা ভিডিও পোস্ট করেছেন ফেসবুকে। না না, কালীচরণের নয়, ছন্দার, ছন্দা সরকার, তৃণমূলের 125 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, যার ছবি দেখছেন, সঙ্গে আবার খোঁচা আছে। Kolkata পুরসভার আর এক স্কোয়ার ফুট কাউন্সিলরকে চিনে রাখুন, প্রমোটারের সঙ্গে রফা করেছেন।
অনেস্টিবাগেরটা শুনেছি যে ও স্কোয়ার ফিট হিসাবে নেয়,
হ্যাঁ, স্কোয়ার ফিট কত টাকা?
150 টাকা করে নেয় স্কোয়ার ফিটে।
150 টাকা স্কোয়ার ফিট নেয়।
হ্যাঁ
ও, 150 টাকা স্কোয়ার ফিট, আমরা যা স্কোয়ার ফিট আছে সে 150 টাকা করে দিতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটা বাঁচবে না, আমি সেটাও বলছি না, আমি সে কথা বলছি না।
আচ্ছা,
ও অত আমাকে দরকার নেই, আমাকে 80 টাকা করে দিলেই আমার হয়ে যায়।
হ্যাঁ, 80 টাকা করে।
হ্যাঁ, আমাকে 80 টাকা করে দিলেই আমার হয়ে যায়।
তো কত 80? হ্যাঁ,
ও অনেকটা করে নিচ্ছে। ও আবার এটা হচ্ছে আবার সিন্ডিকেট করে দিয়েছে না, সিন্ডিকেটের থেকেও আবার কিছু নেই। ওই 1 লাখ টাকা ওকে দিয়ে তাহলে আমার হয়ে যায়।
ঠিক আছে, তাহলে এখন
1 লাখ টাকা দিয়ে, হ্যাঁ, 1 লাখ টাকা দিয়ে আমার আর দরকার নেই, তোমরা কাজ করো।
তাহলে আমি
কি দয়ার শরীর না কাউন্সিলরের, মনটা তো আরো বড়। অন্যরা 150 নেয়, উনি 80তেই রফা করে নেবেন। কি আশ্চর্য! এই যে ভিডিও Suvendu Adhikari পোস্ট করেছেন, এ কি নতুন কিছু? কাটমানি, কাটমানি কালচার নতুন এ রাজ্যে তৃণমূলে। কাটমানি দিতে গিয়ে প্রমোটাররা কি করেন, কিভাবে বেআইনি নির্মাণের সম্মতি আদায় করেন, কয়েক মাস আগে গার্ডেন রিচে তো দেখেছেন, মুখ্যমন্ত্রী নিজে গার্ডেন রিচে ফিরহাদ হাকিমকে পাশে নিয়ে বলেছেন সে কথা, কত টাকা লাগে। কিন্তু কাটমানি কালচার বন্ধ করা যায় না। বিরোধী দলনেতার পোস্ট করা ছবিতে আশা করি উত্তরটা পেয়ে গেছেন। আর ছন্দা সরকার তিনি আবার পাল্টা বলছেন, এসব বিশ্বাস করবে কেউ? ক্যামেরার সামনে কেঁদে ভাসাচ্ছেন।
বিশ্বাস করবে কেউ? আমি কোনো একটা প্রোগ্রাম করতে গেলে না, আমি আমার পেনশনের টাকা তুলে করি, বিশ্বাস করো। আমার পেনশন যেটা জমে 2 মাস 3 মাস 4 মাস জমে, সে পেনশনের টাকা তুলে আমি একটা হয়তো ছোট্টখাট্ট প্রোগ্রাম করি। আমি কোনোদিন কোনো কারোর টাকা হাতে নেইনি। আর যেটা রটেছে সে যারা করেছে, সে আমি কাউন্সিলর হওয়ার পরে পরে 7-8 মাস হয়, আমি অত বুঝিনি যে এরা এইসব করতে পারে।
এমন মাতৃসমা মহিলা কান্নাকাটি করলে কার ভালো লাগে? কিন্তু কাকে বিশ্বাস করব বলুন ছন্দা দেবী? আপনার কান্নাকে না ওই ভিডিওটাকে? আপনি বলছেন রটনা, যে কথাগুলো কানে এলো, যেখানে পরিষ্কার ওকে বলতে শোনা যাচ্ছে স্কোয়ার ফিটে ৮০ টাকা করে দিলেই হবে, এটা উনি বলেননি। তিনি সামনে পিছনে অন্য কেউ, গলাটা অন্য কারোর, তার হয়ে কাটমানি চেয়েছিলেন ছন্দা সরকার, এটাও শুনেছেন নিশ্চয়ই। উনি বলছেন এটা কাউন্সিলর হওয়ার পরে পরে, তখনও পাকাপোক্ত হয়ে উঠতে পারেননি, তাই কম টাকাতেই রফা করতে চাইতেন। ঘাত ঘোত তখনও বুঝে ওঠা হয়নি। তার সরলতা, ভালো মানুষের সুযোগ নিয়েছে অন্য কেউ, সোজা কথায় চক্রান্ত।
এটা তিলক আমাকে ধরিয়ে দিয়েছিল, তিলক ভট্টাচার্য আমাকে ধরিয়ে দিয়েছিল যে এটা আপনার এরম এরম করেছে। আমি বলছি, তাই আমি তো জানি না। তখন ও আবার ওকে ধরেছে, যে করেছে তাকে ধরে বলছে যাই তুই দিদির ওটা ইয়ে করেছিস, আর দিদি যখন নেয়নি কিছু তখন তুই করেছিস, যখন তুই টাকা দে। ও টাকা নিয়েছে।
এটা কি তোমার পার্টির ছেলে করেছে?
হ্যাঁ, তিলক বলছে তো আমার পার্টিরই ছেলে।
তিলক চলে কার সাথে?
তিলক আমাদের দলেরই ছেলে, বাচ্চুর সঙ্গে ছিল আগে, বাচ্চুর সময় যুব প্রেসিডেন্ট ছিল।
বাচ্চু কোন কোন ওয়ার্ডের কাউন্সিলর?
এখন 26-এর, 126-এর, তখন ছিল 125-এর। কিন্তু তারাই আজকাল আমার পিছন থেকে ছুরি মারছে। কেন মারছে? সব ওদের মানে অন্যায়ের বিরুদ্ধে আমি গেছি তাই।
পিছন থেকে ছুরি, তিনি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছিলেন বলে। তিনি কোনো কাটমানি নেননি, চাননি, অন্যায় করেননি। দেখুন, কাটমানি নিয়েছেন কিনা এ ছবিতে তার কোনো প্রমাণ নেই। বিরোধী দলনেতা সে ছবি পোস্ট করেননি। তবে এটা যে তৃণমূলের ঘরের কোন্দল তা বুঝতে কি আর বাকি আছে? মহিলা বিশ্বাস করে যাদের বলেছিলেন তারাই তো ভিডিওটা বাইরে এনেছেন। মাদার বনাম যুবর কোন্দল এখানেও বিরোধী দলনেতা সেই সুযোগের পূর্ণ সদ্ব্যবহার করলেন। কি তৃণমূলের ঝাড়ের বাঁশ চেনালেন?
৮০ টাকা করে স্কোয়ার ফিটে চেয়েছে, অভিযোগ কি আনবো? প্রমাণ দিয়েছিল।
তিনি আজকে কিছুক্ষণ আগে আমাদেরকে ফোন দিয়েছেন, বলছি Suvendu Adhikari ক্ষমতা থাকলে আমার সামনে এসে বলুন।
সামনে তো বলছি, সামনে আবার যেতে হবে কেন? ওনার বাড়িতে আমি যাবো নাকি? ওনার বাড়িতে পুলিশ যাবে, ইডি যাবে, আমি যেতে যাবো কেন? ওই ছবিটা উনার নয়, ওটা উনি বলেননি, মামলা করুন না।
বাচ্চু মানে ঘনশ্রী বাগ, তৃণমূলের আর এক কাউন্সিলর, যার দিকে সরাসরি আঙুল তুলছেন ছন্দা, তার সঙ্গেও ফোনে কথা বলেছি, শুনুন।
আমি বলতে পারবো না। এখন যদি কেউ আমার নামে যদি কিছু বলে, হ্যাঁ, সেটা তার ব্যক্তিগত ব্যাপার, সে কি বলেছে।
হ্যাঁ, যে কেউ বলতে বলতে এ তো কাউন্সিলরই তো, আপনাদেরই তো সহকর্মী।
হ্যাঁ,
তিনি
এখন সহকর্মী যদি এখন যদি আমার নাম যদি বলে, তা আমি কি বলবো সেখানে?
জোড়া পুকুর নাম, সেই পুকুর ভরাট করছিল আর পাঁচিল দিয়ে মাঝখানে, সেইটা আমি একদম কর্পোরেশন, পুলিশ, পিএমবিউ জানিয়ে দিয়েছি, এফআইআর হয়ে গেছে।
একটা দেখাক, একটা দেখাক না, একটা প্রমাণ করে দেখাক। হ্যাঁ, আমার জানা নেই প্রথম কথা। হ্যাঁ, আমি সবচেয়ে পুকুর ভরাটের বিরোধী, কি বলবো আর কেউ যদি এখন বলে।
এক কালীচরণের রক্ষে নেই, তার উপরে ছন্দা দোসর। মেয়র ফিরহাদ হাকিমের রিয়াকশনটা দেখুন।
এটা আমায় দেখতে হবে, কারণ ভিডিওতে সবসময় বিশ্বাস করা যায় না।
ওনার গলা থেকে কাকুর মতো ভয়েস স্যাম্পেল নিতে, তারপরে যদি ভুল প্রমাণ হয় আমি ক্ষমা চেয়ে নেব। আমি তো প্রমাণ দিয়ে দিয়েছি।
শুভেন্দু অধিকারীর চোখ মুখ এক্সপ্রেশন খেয়াল করলেন, কনফিডেন্ট, প্রমাণ তো দিয়ে দিয়েছি। আসলে এই যে মাঠ, দুর্নীতির বিরুদ্ধে গর্জে ওঠার চেনা রাজনীতির মাঠ, বিজেপি এখানে স্বচ্ছন্দ, চেনা মাঠ। তৃণমূলের লোক হলেই হলো, তার চুরি দুর্নীতি ফাঁস করে দাও আর তাই নিয়ে হইচই করো। রাজনীতির চেনা ফর্মুলা, চেনা মাঠ। কিন্তু আরজি করের ঘটনা নিয়ে বিজেপি বেশ অস্বস্তিতে, কিছুতেই আন্দোলন কবজা করা যাচ্ছে না। হতাশ হয়েই হয়তো একের পর এক বিজেপি নেতা জুনিয়র ডাক্তারদের আন্দোলনকে আক্রমণ করতে শুরু করে দিলেন। দেখুন ক্রোনোলজিটা।
লাইভ স্ট্রিমিং এর আশা করেছিলাম আমরা, কারণ কি কথা হয়েছে মুখ্যমন্ত্রীর বাড়িতে, শুধু চা কাটলেট হয়েছে না বিমানবাবুর মতো ফিশ ফ্রাই হয়েছে, আমার পক্ষে বলা খুব মুশকিল।
জুনিয়র ডাক্তারদের সবাই প্রশ্ন করছে যে এত নাটক করে কি হলো, তো পেছন থেকে এই আন্দোলনকে যারা চালাচ্ছে তারা মমতা ব্যানার্জিকে বাঁচাবার জন্য এসব নাটক করছে না তো? রাত জাগো, ক্যান্ডেল জ্বালাও, চল রাত্রেবেলা একটু বাতি জ্বালিয়ে ছবি তুলে চলে আসি। এই জন্য কি দেড় মাস ধরে বাংলার মানুষ কষ্ট পেল? স্বাস্থ্য পরিষেবা বন্ধ হয়ে গেল হসপিটালগুলোতে। সরকারের কি কোনো দোষ নেই? স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ হবে না? মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রী, তার কোনো সাজা হবে না?
তাদের আন্দোলনটাই শুধু আন্দোলন ছিল না, গোটা বাংলার মানুষ বিভিন্ন জায়গায় এজেন্ডা নিয়ে আন্দোলন করছিল। সেই এজেন্ডা হচ্ছে একটাই, সেটা হচ্ছে ন্যায় দেওয়ার, ন্যায় পাওয়ার এজেন্ডা। সেই এজেন্ডা মানুষের, আমাদের ভারতীয় জনতা পার্টি মনে করে যে মানুষ এখনও ন্যায় পায়নি, ন্যায় তবেই পাবে যবে মাননীয় মুখ্যমন্ত্রী তার পদ থেকে সরবেন।
যে মেরুদণ্ড তারা ওদেরকে পুলিশকে উপহার দিয়েছিল, সেই মেরুদণ্ড মুখপাত্রদের নিশ্চিতভাবে তাদের ওপরে নেওয়া উচিত। কারণ পশ্চিমবঙ্গের মানুষ মনে করে যে জুনিয়র ডাক্তারদের আন্দোলনের সাথে রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি প্রতারণা করেছেন। জুনিয়র ডাক্তারদের যারা মুখপাত্র তারা একথা বলতে কেন ভয় পেলেন যে আমরা যা দাবি তুলেছি সেই দাবি মুখ্যমন্ত্রী পূরণ করেননি, তিনি ধূর্ত রাজনীতিবিদের মতন আমাদের সামনে আমাদের সাথে প্রতারণা করেছেন। তাহলে মনে হয় যে মেরুদণ্ডের কোথাও অদল বদল হয়ে গিয়েছে।
দেখুন, বিজেপির এজেন্ডা একটাই, মুখ্যমন্ত্রীর পদত্যাগ, দফা এক দাবি এক, তাহলেই তো গদিতে বসার সুযোগ আসবে। কিন্তু একবারও সে দাবি তুলতে নারাজ জুনিয়র ডাক্তাররা।
ক্ষমতা দখলের ক্ষুদ্র স্বার্থে আমাদের আন্দোলনকে ব্যবহার করতে চাইছে গোড়া থেকেই। আমরা একটা কথা বারবার স্পষ্ট করে জানিয়েছি, হাতরাস, কাঠুয়া, উন্নাওতে যারা ধর্ষকদের মালা পরিয়েছে তাদের ক্ষমতা দখলের খেলার চক্করে আমাদের আন্দোলনকে ব্যবহার করতে আমরা দেব না, জনগণ দেব না। এই আন্দোলন বিভাজনকামী কোনো রাজনীতিকে প্রথম দিন থেকে প্রত্যাখ্যান করেছে।
জুনিয়র ডাক্তাররা ফোঁস করল বিজেপির বিরুদ্ধে নাম না করে, আর বিজেপির রাজ্য নেতারা ধমক খেলেন কেন্দ্রের শীর্ষ নেতাদের কাছে ডাক্তারদের বিরুদ্ধে এই কড়া আক্রমণের জন্য।
দিলীপ ঘোষ কিংবা শঙ্কর ঘোষ অথবা অশোক দিন্দারা যেভাবে জুনিয়র চিকিৎসকদের আন্দোলন নিয়ে মন্তব্য করছিলেন, তাতে জনমানসে বিজেপির ভাবমূর্তি কোথাও ক্ষুণ্ণ হচ্ছিল। এমন আলোচনা যখন রাজনৈতিক মহলে চলছিল, ঠিক সেই সময় রাজ্য বিজেপির কোর কমিটির বৈঠকে কেন্দ্রীয় নেতৃত্ব বার্তা দিলেন, জুনিয়র চিকিৎসকদের আন্দোলন নিয়ে ভেবেচিন্তে মন্তব্য করুন, এমন কোনো মন্তব্য করবেন না যাতে কোথাও নেতিবাচক কোনো বার্তা যায়।
আর এই পাঠের পর থেকেই বিজেপি নেতাদের যেন তেতো ওষুধ গেলার দশা। দেখুন।
দেখুন, আমি আমার এই ডাক্তার ভাই বোনদের নিয়ে বেশি কথা বলি না। ওরা কোথায় থামবেন, কোথায় যাবেন, কমপ্লিটলি ওদের নিজস্ব ব্যাপার।
তারা তাদের কি দাবি দাওয়া রাখবেন বা রেখেছিলেন, মুখ্যমন্ত্রীর সাথে কি কথা হয়েছিল সেগুলো তো আমরা পুরোটা জানি না। তো মুখ্যমন্ত্রী তাদেরকে বোকা বানিয়েছে, এটা আমি বুঝতে পেরেছি।
আমি এলওপি হিসেবে একটা পরামর্শ ওদের দিয়েছিলাম। যখন রাজ্য সরকার ওদের চিঠি দিয়ে ডাকলো, আমি তখন বলেছিলাম যে আপনারা এই আন্দোলনকে অরাজনৈতিক রেখেছেন, আপনারা রাজনৈতিক লোকের সঙ্গে বসবেন না, আপনারা আধিকারিকদের সঙ্গে বসুন। সেটা ওরা শোনেনি। ন্যাচারালি আমি আর নতুন করে আমার ভাই বোনদের পরামর্শ দিতে চাই না।
মাননীয় মুখ্যমন্ত্রী তখন বলেছিলেন, আমিও তখন বলেছিলাম, উনি বলেছেন আমি কি জিনিস, উনি ভাষণে বলেছিলেন, আমি বলেছিলাম তখন যে আর কেউ চিনুক না চিনুক, মমতা বন্দ্যোপাধ্যায়কে সুকান্ত মজুমদার এবং বিজেপি চেনে, যে হাড়ে হাড়ে চেনে যে আপনি কি জিনিস। ডাক্তারবাবুরা নতুন বাচ্চা ছেলে, বয়স অল্প, শিক্ষিত ছেলে, রুচিবান, তারা বুঝতে পারেনি যে কি জিনিস আর কি।
ওরা একটা কনভেনশন করার জন্য ধনধান্য বুক করেছিল। প্রথমে কর্পোরেশন পারমিশন দেওয়ার পরেও পরে আমার মনে হয়েছে মুখ্যমন্ত্রীর নির্দেশে ওই পারমিশন প্রত্যাহার করা হয়েছে, বাতিল করা হয়েছে। তবে ওদের কি চোখে মুখ্যমন্ত্রী দেখেন বা তৃণমূল দেখে, এইটা থেকে প্রমাণ হয়ে গেল।
রাজ্য সরকার, রাজ্য প্রশাসন আমাদের ঠকিয়েছে, এই কথাটা, এই মন্তব্য আমরা করতে চাইছি না। আমরা তো গদির লড়াই, আমরা চেয়ারের লড়াই তো চাইনি।
শুভেন্দুবাবু নিজে সাজেশন দিয়েছিলেন, আমরা সেই সাজেশনটা নিইনি, তো আমরা সেটা আমাদের ঠিক মনে হচ্ছে, আমরা না নেওয়াই সমীচীন মনে করেছি। নিজেদের একটা মস্তিষ্ক আছে, আমরা নিজেদের মস্তিষ্ক প্রসূত আইডিয়া নিয়েই কাজ করেছি, আন্দোলন চালিয়েছি।
আমরা অত্যন্ত ক্লিয়ার যে আমাদের প্রত্যেকটা পদক্ষেপ অত্যন্ত সুচিন্তিত এবং সঠিক দিকেই ছিল বলে আজকে দীর্ঘ 1.5-2 মাস ধরে এই আন্দোলনটা এইভাবেই পরিচালিত হয়েছে।